ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৮টি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত ইসলামী। তবে জোট বা সমঝোতার রফা দফায় ১০০ আসনে ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়ে রেখেছে দলটি। শীর্ষ নেতারা বলছেন, তৃণমূল নেতাকর্মীদের ভোটের মাধ্যমে প্রার্থী বাছাই করা হয়েছে। তারা এও আশা করছেন, আসছে জাতীয় নির্বাচনে পরিবর্তনের পক্ষে ভোট দেবে দেশের সাধারণ মানুষ।
পিআর সহ নানা দাবিতে ঐকমত্য কমিশনের বৈঠক সরগরম। এমনকি মাঠের আন্দোলনে নামলেও জেলা ও উপজেলা পর্যায়ের নেতাদের গোপন ভোটে এর মধ্যে জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ২৯৮টি আসনের প্রার্থী চূড়ান্ত করে রেখেছে।
দুটি আসন ছাড়া বাকি ২৯৮টা আসনে আমরা প্রাথমিক বাছাই করে আমাদের প্রার্থীদেরকে কাজ করতে বলে দিয়েছি।
রংপুরের ৩৩ এবং খুলনার ৩৫টি আসনের সবকটিতে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত। রাজশাহীতে ১০ থেকে ১২, বরিশালে ৩, চট্টগ্রামে ১২, সিলেটের ৩ ও ঢাকাসহ শতাধিক আসনে প্রার্থীর মাধ্যমে বিএনপির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে বলে মনে করছে দলটি। প্রার্থী তালিকায় রয়েছেন দলের আমির doctor Shafiqur Rahman, secretary general Mia Golam Parwar, নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ অনেক নেতা। এদিকে ঠাকুরগাঁও ১ আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন সাঈদী। আর কক্সবাজার ১ আসনে বিএনপির আরেক নেতা সালাহুদ্দিন আহমেদের বিরুদ্ধে অংশ নেবেন স্থানীয় নেতা আব্দুল্লাহ আল ফারুক।
আপনার প্রতিদ্বন্দ্বী মির্জা ফখরুল ইসলাম, আমি কখনোই ওনাকে কখন প্রতিদ্বন্দ্বী মনে করি না,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমি ওনাকে প্রতিযোগী মনে করি। রোড লেভেলে একটা গণজাগরণ তৈরি হচ্ছে, ভোটারদের মাঝে একটা ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে, পাড়া থেকে মহল্লায় গিয়ে যে সাড়া পাচ্ছি, আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ আগামী দিনে মানুষ পরিবর্তনের পক্ষে রায়টা দেবে।
১৯৯৬ সালের পর এককভাবে নির্বাচন করেনি জামায়াত। ২০০১, ২০০৮ এবং ২০১৮ সালে বিএনপির সঙ্গে জোট করে প্রার্থী দেয় দলটি। তবে এবার নিবন্ধন ফিরে পাওয়ায় জামায়াত চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী সমঝোতার আলাপও করছে। তাই ভোট যুদ্ধে বেশি নজর সমঝোতায়।
জোটগুলো কখনো টেকসই হয়েছে, কখনো টেকসই হয়নি। শুধুমাত্র চার দলীয় ঐক্য জোটটাই অনেক দিন টেকসই ছিল। সবার মাঝেই জোটের সাথে সমঝোতার বেশি আগ্রহ। ইসলামপন্থী দলগুলো সবার মধ্যেই একটা রিয়েলাইজেশন হয়েছে যে আমরা যেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে সবাই এক বাক্সে ভোট দেই।
এদিকে গত জানুয়ারি থেকেই সারা দেশে প্রচারণা, গণসংযোগ ও উঠান বৈঠক করছে জামায়াত, যাচ্ছে ঘরে ঘরেও।
আমরা গণসংযোগ করছি, উঠান বৈঠক করছি এবং ধর্ম বর্ণ নির্বিশেষে পেশাভিত্তিক যোগাযোগ করছি। অন্য যারা ধর্মের সংখ্যালঘু যারা আছেন ওনাদেরকে বোঝাচ্ছি।
আর দলটির প্রধান দাবি সংসদে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির নির্বাচন। Ariful Islam, DBC news, Dhaka.